এই কি একটা অদ্ভুত একটা ঠিকানা দিছে, খুঁজেই পাই না। লেখছ হইল গিয়া সাকোয়া জমিলাতুন নেশা মাদ্রাসা। কই খুঁজমু? এ ভাই, এ ভাই, দেখছো চলে গেল। হ্যাঁ, কেমনে যে খুঁজা বাইর করি এটা।
হ্যালো, কিডা? কালু? হ্যাঁ হ্যাঁ, আমি তোমার খালু। কি আনবো? আলু। ঠিক আছে ঠিক আছে, লই আমনি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, রাখি। আহা, আখি বলি নাই, বলছি রাখি। হ্যাঁ হ্যাঁ, এত জোরে কওয়া লাগে নাকি? আমি কি কানে কম শুনি নাকি? রাখ।
ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আরে সালাম দিছে কেটা ভাই? এই
চিঠি নাকি ভাই? কি আল্লাহ, ময়না চিঠি দিছে কতদিন পরে ভাই? আপনি এতদিন পর ময়না চিঠি লয়ে এলেন?
এ ভাই, এটা চিঠি না, এটা হচ্ছে গিয়ে ঠিকানা।
হ্যাঁ,
এটা হলো গিয়ে ঠিকানা।
এই মেয়ে, আমি জলজন্ত একটা চারদিকে আমি দেখতে পাচ্ছি, আমার আপনার কানা মনে হইলো?
দেখছো, ওর এটাকে আমি কানা কইছি। এ ভাই, এটা কানা না, এটা হচ্ছে গিয়ে ঠিকানা।
এই মেয়ে, সাবধান করে দিতেছি কইলাম, আমার আপনার কোন দিক দিয়ে দেখতে কানা মনে হয়?
বুঝছি, আপনি কানা না, আপনি আমি একটা বয়রা।
পিয়ারা, আয় হায়, পিয়ারা তো আমার বউয়ের নাম, আপনি জানলেন কেমনে?
এ ভাই
পিয়ারার নাম আপনি জানলেন কেমনে? সত্যি করে কোন ভাই, আজকে কিন্তু আমি মারামারি হয়ে যাবো ভাই।
বুঝছি, আপনি কানা না, আপনি বয়রাও না মিয়া, আপনি মিয়া আস্তাটা পাগল।
এতক্ষণে অবশ্য একটা ভালো কথা কইছেন, আমি কিন্তু আসলেই একটা ছাগল। আমি ছাগল?
তাকে
আমার দেখতে মনে আমি ঘাস খাই, আপনি আমার ছাগল কইতে পারলেন? একবার কইলেন আপনি আমার কানা, একবার আমার বউ পেয়ারার হলে আপনি কথা কইলেন, আবার কইতেন আমি ছাগল। এই শুরু করছেন নাকি আজকে? তোর আজকে মেরে ফেলাবো।
আমি
তুই আমার কানা বলবি কেন? আজকে তোরে আমি এই তোর মারবো।
আস্তে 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 আস্তে
এই মাঝখানে এইটা আবার কেডা?
ভাই,
আইসেন ভালো করছেন ভাই, এদিকে আসুন। শোনেন, এই লোক আমারে কয় কি আমি নাকি কানা। দেখেন তো আমার দেখতে কানার মতো লাগে। আবার আমার বউ পেয়ারা লয় ভাই উল্টা পাল্টা কথা কয়, আবার কয় আমি নাকি ছাগল। আমি কি ঘাস খাই? আপনিই কন।
এটা আবার
বিষয়টা দেখতে আছি আমি। এই যে ভাই, আপনারা কি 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 করছেন নাকি?
ভাই আমি এই যে ঝাকুয়া ওই মাদ্রাসায় যাবো আর কি, হ্যাঁ, তো ওই ঠিকানাটা চিনি না। আমি এই লোককে আমি ঠিকানা জিজ্ঞেস করছি, আমি যখন বলি ঠিকানা, সে বলে হচ্ছে গিয়ে কানা। আমি তাকে বলি হচ্ছে গিয়ে বয়রা, সে শোনে পিয়ারা। বিশ্বাস না হলে ভাই আপনি একটু টেস্ট করে দেখেন ভাই।
ওহো আচ্ছা, এই বিষয়। আচ্ছা, আমি বিষয়টা বুঝাই বলতেছি ভাই।
হ্যাঁ ভাই দেখছেন
আসলে হয়েছে কি,
এমন করে
মিস্টেকটা আসলে আপনিই করছেন।
এই মিয়া, আপনারা করতে দিলাম বিচার, আপনি করে সরে যান, আমি আবার আর মিষ্টি খাইলাম কহ।
মিষ্টি কথা কখন বললো?
বলছিলাম না উল্টা শুনে আপনি উল্টাইয়া বলেন।
ঠিক আছে ঠিক আছে ভাই,
কোন আপনার লোকে কি কমু আর এমন করে
সমস্যা হচ্ছে কি, মিষ্টিটা নাকি আপনিই খাইছেন।
মানে মিস্টেকটা আমার হইছে, আগে কইবেন তো মিয়া।
আচ্ছা, কি সমস্যাটা কি কর?
হ্যাঁ কারণ হ্যাঁ আসলে এটা কি দিচ্ছেন এটা? আরে সুবহানাল্লাহ, আপনি এইখানে যাবেন সাকো ওই ফজিলাতুন নেসা মাদ্রাসায়?
জমিলাতুন।
ও আচ্ছা ভুলে গেছি, এটাও মিস্টেক। জমিলাতুন নেসা মাদ্রাসায়, ওইখানে তো আমিও যাইতাছি।
ভাইয়া ওখানে নাকি ওই যে সাইমুম আসবে, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে আর কি।
আমিও যাইতেছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাই তো, আমি তো সেখানে যাচ্ছি।
ভাই, আমিও তো এনে যাইতেছি, আমিও হুইনা আইছি। আমি বলে সাইমন শিল্প আইব বলে, স্বামী স্ত্রী কবরস্থান হইব বলে।
আরে স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী না, সাংস্কৃতিক অনুষ্ঠান।
স্বামী স্ত্রী কবরস্থান,
এ ভাই আমি ভাই বুঝছি, উল্টায় বল।
স্বামী স্ত্রী কবরস্থান আবার
স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী অনুষ্ঠান
ও সাংস্কৃতিক করেছে, ওইটাই তো কইতাছি।
তাইলে আমরা তিনজন মিলে যাই আর কি।
বলছে।
অনুষ্ঠান আবার খাই ভাই।
দেখছেন অবস্থা। ও ভাই আমরা তিনজন মিলে ওই গিয়ে খাই।
ও অনুষ্ঠানে যায় তো
চলেন
হ্যাঁ।
খারাপ রয়েছে, অনুষ্ঠান আবার ছুটিয়ে যাবো। সাইমন আইছে লাগাতে, সাইমন।
চলো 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 যাই।